নড়াইলের একটি প্রত্যন্ত গ্রাম থেকে একজন ছাত্র সমন্বয়ক ওই অঞ্চলের, তার বাড়িতে অভিযান চালিয়ে সেনাবাহিনী একটি স্নাইপার রাইফেল উদ্ধার করেছে। এটি বাংলাদেশের রাজনীতির জন্য অশনি সংকেত। আমাদের এই শান্তিপ্রিয় জনগোষ্ঠীর জন্য রীতিমতো যাকে বলা হয় একটি ভয়াবহ কালবৈশাখী বা সুনামির আলামত। এবং এই স্নাইপার রাইফেলের উদ্ধার এবং এই অস্ত্রের বিস্তার, এই অস্ত্রের ব্যবহার সাম্প্রতিক সময়গুলোতে, এগুলোর প্রেক্ষিতে আমাদের এই দেশে সম্ভাব্য যে জিনিসগুলো ঘটতে পারে তার কিছু আলামত, বিভিন্ন মানুষের বক্তব্য এবং রাজনৈতিক অস্থিরতা, সীমান্তে অস্থিরতা, দেশি বিদেশি যে চক্র রয়েছে তাদের স্বার্থ এই বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য এই স্নাইপার রাইফেল প্রসঙ্গটি কতটা ভয়াবহ হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে এই জুলাই আগস্ট বিপ্লবে বহু মানুষ হতাহত হয়েছে, অর্থাৎ আন্দোলনকারী যারা আছেন তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সাধারণ পথচারী থেকে শুরু করে একেবারে সাধারণ মানুষ চলাফেরা করতে গিয়ে তারা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। পুলিশ থেকে শুরু করে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে আনসার, তাদের অনেক সদস্য আহত হয়েছেন, নিহত হয়েছেন। বহু থানা লুট হয়েছে, বহু অস্ত্র মানে খোয়া গিয়েছে, চুরি হয়েছে, বেহাত হয়েছে। থানায় যে অস্ত্র থানা পুলিশের জন্য থাকে সে অস্ত্র, এবং অনেক থানাতে একটা অস্ত্রাগার থাকে যেখানে বহু বছরের পুরনো অস্ত্র যারা জমা দেয়। যেমন ধরুন আমার একটা অস্ত্র আমি থানায় জমা দিয়েছি, অথবা ধরুন আমার একটা অস্ত্র থানায় জমা দেওয়া আছে আজ থেকে দশ বছর আগে, বা আমার বাবার একটা অস্ত্র আছে, দাদার একটা অস্ত্র আছে, এরকম অনেক অস্ত্র যেগুলো পরবর্তীতে আর রিনিউ হয়নি, কিন্তু থানার যে মালখানা রয়েছে সেখানে এই অস্ত্রগুলো রয়েছে। এমনকি ব্রিটিশ জমানার অনেক অস্ত্র আছে যেগুলো হয়তো কোনো জমিদারের অস্ত্র ছিল, তিনি থানায় জমা রেখেছেন, পরবর্তী প্রজন্ম আর সেটা নেয়নি বা লাইসেন্স রিনিউ করেনি, ওটা থানায় রয়ে গেছে।
তো যে সকল থানা এই সময়টাতে লুট হয়েছে, সেক্ষেত্রে থানার যে অস্ত্র সেগুলো লুট হয়েছে এবং একই সঙ্গে থানার মালখানাতে সংরক্ষিত দুর্লভ যে অস্ত্রগুলো সেগুলো কিন্তু লুট হয়ে গেছে। আমাদের দুর্ভাগ্য যে এখন পর্যন্ত আমরা শুনিনি, বলতে পারেনি কেউ, বলা হয়নি সর্বমোট কত অস্ত্র লুট হয়ে গেছে থানা থেকে, বিভিন্ন অস্ত্রাগার থেকে। এবং একই সঙ্গে যখন গণভবন লুট হলো, তো প্রধানমন্ত্রীকে রক্ষা করার জন্য পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক যে অস্ত্র এবং শস্ত্র এবং একই সঙ্গে গোলাবারুদ, অস্ত্র শস্ত্র গোলাবারুদ, অর্থাৎ ধরেন যত কামান, মানে কামান তো না ঠিক, সেই অ্যাসল্ট রাইফেল, স্নাইপার রাইফেল থেকে শুরু করে একে ফর্টি সেভেন থেকে শুরু করে আমাদের এসএসএফ এর হাতে, মানে সেনাবাহিনীর হাতে যে অস্ত্র থাকে তার চেয়ে অত্যাধুনিক অস্ত্র এসএসএফ এর হাতে দেওয়া হয় ভিআইপি প্রোটোকলের জন্য। তো এই অস্ত্র, অস্ত্রের সঙ্গে গোলা বারুদ, অর্থাৎ যে গুলিগুলো রয়েছে, এবং অনেক সময় অনেক হ্যান্ড গ্রেনেড থাকে, সেগুলো আছে, গ্রেনেড। আর শস্ত্র হলো এই অস্ত্রগুলোকে রাখার জন্য বিভিন্ন প্রযুক্তি, পোশাক, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন টেকনোলজি। তো এই অস্ত্র, শস্ত্র, গোলা বারুদ যেগুলো গণভবনে ছিল, গণভবনের টাকা লুট হয়েছে, হাঁস লুট হয়েছে, পাঙ্গাস মাছ লুট হয়েছে, শেখ হাসিনার ব্রা লুট হয়েছে, তার সঙ্গে সঙ্গে অস্ত্র লুট হয়েছে। আমরা লাউয়ের ছবি দেখেছি, হাঁসের ছবি দেখেছি, কিন্তু কেউ আমরা দেখিনি এখন পর্যন্ত যে অস্ত্র হাতে সেখান থেকে কেউ বের হয়ে গেছে বা সেই অস্ত্রগুলো কেউ উদ্ধার করেছে, সেনাবাহিনীকে ফেরত দিয়েছে, এরকম কোনো ঘটনা আমরা কিন্তু দেখিনি। তাহলে এই যে গণভবনে প্রধানমন্ত্রীকে রক্ষা করার জন্য মোট কতজন এসএসএফ থাকেন? তাদের সবারই একটা পার্সোনাল আর্মস থাকে, সেটা পিস্তল হোক বা অন্য কোনো আর্মস হোক, এটা জাস্ট লাইক their dress. এখন ওখানে যদি পাঁচশো লোক নিয়োজিত থাকেন বা এক হাজার থাকেন, আমি জানি না, তাদের সবারই একটা করে অস্ত্র আছে। দুই নম্বর হলো যে তারা যে কমান্ডটা পরিচালনা করেন, ব্যক্তিগত অস্ত্রের বাইরে আরও কিছু অস্ত্র রয়েছে, যেটি গাড়ি বহরে যাওয়ার সময় গাড়িতে থাকে, তারপরে ওখানে গণভবনের মধ্যে মোতায়েন করা থাকে, এরপরে ওখানে এমনকি আকাশে গুলি করে হেলিকপ্টার নামানোর মতো প্রযুক্তি বা অস্ত্র তাদের রয়েছে। সেই অস্ত্রগুলো কি আছে, নেই, নিয়ে গেছে, পাওয়া গেছে, আমরা কিচ্ছু জানি না।
আমরা এই স্নাইপার রাইফেল সম্পর্কে জানতাম না। আমরা সাধারণ মানুষ, আমজনতা, কোন অস্ত্রের গুলি কেমন, তারপরে কোন বাহিনীর হাতে কোন অস্ত্র থাকে, মার্কেটে কোন অস্ত্রগুলো যাকে বলা হয় ব্যবহৃত হচ্ছে, এগুলো আমাদের কর্ম নয়, আমরা সাধারণ মানুষ বুঝি না। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বা উপদেষ্টা হিসেবে ব্রিগেডিয়ার সাখাওয়াত যখন দায়িত্ব পালন করছিলেন, তখন তিনি আনসারদের যে হেডকোয়ার্টার সেখানে ভ্রমণ করতে গিয়ে, অর্থাৎ সেখানে ইন্সপেকশন করতে গিয়ে তিনি যে সকল কথা শুনেছেন আনসার সদস্যদের কাছে এবং আহত আনসার সদস্যদেরকে দেখতে গিয়ে তিনি সে হাসপাতালে যারা কর্তব্যরত চিকিৎসক তাদের মুখে যে বক্তব্য শুনেছেন, তার চোখ রীতিমতো ছানা বড়া হয়ে গিয়েছিল এবং তিনি মিডিয়ার সামনে এসে বক্তব্য যা দিয়েছিলেন ওটার কারণে তার চাকরি চলে যায়। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে অন্য উপদেষ্টা হলেন, কিন্তু তার এই কথাগুলো কিয়ামত পর্যন্ত বাংলাদেশকে ভোগাবে। তিনি যে কথাগুলো বলেছিলেন যে আনসার সদস্যরা সাক্ষ্য দিচ্ছে যে সাধারণ পোশাক পরা অর্থাৎ সিভিল ড্রেস পরা অনেক সন্ত্রাসী এই স্নাইপার রাইফেল নিয়ে সরাসরি তাদেরকে গুলি করেছে এবং এটা আনসাররা হতবিহ্বল হয়ে গেছে যে এই ধরনের অত্যাধুনিক অস্ত্র শস্ত্র তো সেনাবাহিনীর কাছেও নেই, পুলিশের কাছেও নেই, তা এই অস্ত্র সাধারণ মানুষের কাছে, সিভিল ড্রেসের লোকের কাছে আসলো কি করে? এবং তারা যে আওয়ামী লীগের লোক নয় এটা কনফার্ম। এর কারণ হলো আওয়ামী লীগের লোক তো ওই সময়টিতে আনসারের উপর গুলি করবে না। আরও আশ্চর্য ব্যাপার হলো যে যারা মারা গেছেন, আহত হয়েছে, নিহত হয়েছেন, যাদের সুযোগ হয়েছে পোস্টমর্টেম করার, তাদের শরীর থেকে যে গুলি বের করা গেছে এর বেশিরভাগ গুলি হলো এই স্নাইপার রাইফেলের গুলি। পুলিশের হাতে, আর্মির হাতে, আনসারের হাতে যে গুলিগুলো রয়েছে, যে অস্ত্রগুলো রয়েছে, সেইগুলোর সঙ্গে এই স্নাইপার রাইফেল এবং এই রাইফেলের যে গুলি, এগুলোর আকাশ পাতাল ডিফারেন্স। দ্বিতীয়ত হলো যে এই রাইফেলগুলো বাংলাদেশে নিষিদ্ধ, এগুলো এলো কি করে? আর বেসামরিক লোক এই অস্ত্র শুধু যারা আপনার কাছে দিলেও তো আপনি অস্ত্র চালাতে পারবেন না। আপনাকে একটা পিস্তলের গুলি করতে বললেই তো আপনার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, শব্দ শুনলে আপনি চিত হয়ে পড়ে যাবেন। তো ধরুন এরকম যারা